হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমাদের আজকে শোনাবো একটা সিএনজি ড্রাইভারের গল্প। কাশীনাথপুর নামে একটা ছোট্ট গ্রাম ছিল। ওই গ্রামে বাস করত একটা এতিম ছেলে। ছেলেটা অনেক সহজ সরল। ছেলেটার নাম রাসেল। তার মা বাবা ছোটবেলায় মারা যায়, তাই গ্রামবাসী তাকে ধরে একটা গরিব মেয়ের সঙ্গে বিয়ে দেয়। একদিন রাসেল তার বউকে প্রশ্ন করল,
শোনো না গো, তোমার জীবনের সবচেয়ে বড় স্বপ্নটা কি?
<laughs> আমার ছোটবেলা থেকেই একটা স্বপ্ন, আমি ডাক্তার হতে চাই।
ডাক্তার? বাহ, দারুণ তো! জানো, তোমার এই স্বপ্নটাই এখন আমারও স্বপ্ন। আমি তোমাকে ডাক্তার বানাবই।
কিন্তু স্বপ্ন পূরণ করতে টাকা দরকার, তাই রাসেল সিএনজি চালানো শুরু করল। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত ঘাম ঝরিয়ে কাজ করে টাকা জমাতে লাগল।
শোনো, একটা খুশির খবর আছে। টাকা জোগাড় হয়েছে, কালকে তোমাকে শহরে নামিয়ে দিয়ে আসবো, কেমন? আর আমাকে ভুলে যাইও না, আমি যতদিন বাঁচব তোমার স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত থামব না।
হয়তো আজ তাদের পথটা কষ্টের, মানুষজন কটু কথা বলে, কিন্তু কালকে একদিন এই মেয়েটা ডাক্তার হবে আর তার স্বামী গর্ব করে বলবে, এ আমার স্ত্রী, আমার ভালোবাসা।
এই রাসেল, শোন, তুই তো একটা গাধারে। বিয়ের পর বউরে কেউ পড়াশোনা করায়? তুই দেখিস, তোর বউ একদিন তোরে থুইয়া পালায় যাবগা।
চারপাশে সবাই হাসাহাসি করলেও রাসেল কিন্তু মন খারাপ করেনি, কারণ সে জানত তার বউয়ের স্বপ্নই তার ভালোবাসা। বছরের পর বছর কষ্ট করে ছেলেটা প্রতিদিন সিএনজি চালিয়ে টাকার ব্যবস্থা করল। অবশেষে মেয়েটা ডাক্তারি পাশ করল। মেয়েটা শহরে নতুন বন্ধুদের সাথে ঘুরছিল। ঠিক তখনই সামনে এসে দাঁড়ালো সেই ছেলে।
দেখো, আমার স্বপ্ন পূর্ণ হলো। তুমি এখন ডাক্তার। আমি তোমাকে নিয়ে খুব গর্বিত।
কি রে বান্ধবী, কি এটা তোর হাজব্যান্ড? ভাবছিলাম তোর হাজব্যান্ড কোনো কোটিপতির ছেলে, আর এটা তো একটা সিএনজি ড্রাইভার।
তুই একটা ফকির, আবার দাবি করছিস আমি তোর বউ। আমি ডাক্তার মানুষ, তোর সাথে আমার সম্পর্ক থাকার প্রশ্নই আসে না।
তুমি কি বলতেছ এসব? ডাক্তার হয়ে সবকিছুই ভুলে গেছো? আমি ভেবেছিলাম তোমার স্বপ্নই আমার জীবন, অথচ তুমি আজ আমাকে চিনতেই পারছ না।
<laughs> এই লোকটাই তোমার স্বামী ছিল? <laughs> সিএনজি চালক।
সমাজের কটূক্তি, মানুষের হাসাহাসি সব সহ্য করে যে ছেলে স্ত্রীর স্বপ্ন পূরণ করল, শেষে সেই ছেলেকেই ভুলে গেল তার প্রিয়তমা।